আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি। আর সকালে খালি পেটে থাকে আমার কিছু মেডিসিন, সেটা নেওয়ার পর ঘরে নাসুকে ডাকতে গিয়ে দেখি এখনো কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছে। বাড়ির বাইরে আসতে দেখি ছাগলদেরও গুড মর্নিং হয়ে গেছে, কিন্তু নাসুর এখনো হয়নি, কারণ ওর টিউশন পড়ানো থাকে তো আজকে বন্ধ, সেজন্য বেশি করে ঘুমিয়ে নিচ্ছে আর কি। আর এটা হলো আমাদের বাড়ি, আর বাড়ির সামনে রয়েছে একটা পুকুর। আর বাড়ির সামনে ঠিক এই জায়গাটাতে আমরা আমাদের মেন চ্যানেলের জন্য ভিডিওগুলো শুট করি। সকালের মেডিসিন নেওয়ার পর একটু হাঁটাহাঁটি করছি, আর এদিকে আমার আব্বু লাগিয়েছিল কয়েকটা আম গাছ, সেগুলো দেখতে আসলাম আর কি। লঙ্কা গাছ, নারকেল গাছ, কলা গাছ এসবও রয়েছে। আর দেখো অযত্নের কারণে লঙ্কা গাছগুলোর কি অবস্থা। গরম গরম ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা খেতে আমার কিন্তু দারুণ লাগে। আর এবছরে আমার আব্বু কয়েকটা আম গাছ লাগিয়েছে, সেগুলোতে আবার আমও ধরেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, একটা গাছে জাস্ট একটাই আম হয়েছে। এত ছোট গাছে আম হয়েছে দেখে কিন্তু দারুণ লাগছে, তাই না? আর এই গাছের গোড়াতে দেখছি একটা আম আবার পড়েও গেছে। তবে কি আর করা যাবে, কিছু তো করার নেই। এখানে না কলার গাছও রয়েছে, আর দেখো কলার গাছে কত সুন্দর কলার কাঁদিয়ে হয়েছে। আমরা হলাম গ্রামের মানুষ, আর তার উপরে আবার কৃষক ফ্যামিলি থেকে। আমটা কুড়িয়ে এনে ছাগলটাকে দিলাম, ছাগলটাও মুখ ঘুরিয়ে নিল। আর দেখো বন্ধুরা, এটা হলো কলা গাছের মোচা। ঝামেলার জন্য মা রান্না করতে চায় না, তবে খেতে ভালো লাগে। আজ এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।